রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ চালকরা।
পুলিশের সঙ্গে অটো রিক্সা চালকদের একটি সংঘর্ষ ঘটে গেছে।
ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধে অচল হয়ে পড়েছে ঢাকা।
আমাদের টাকায় সরকার চলে, আমাদের টাকায় গাড়ি বাড়ি করে, ডাক্তার ইউনূস এসে গুলি করুক।
বাইরে বৃহস্পতিবার সকাল থেকে মহাখালী, মিরপুর, ডেমরা, গাবতলী, মোহাম্মদপুর ধরে রাজধানী ঢাকা সিটির ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়কে আন্দোলন করে। মূলত তৎকালীন সরকার ডক্টর ইউনূস ব্যাটারি চালিত রিকশাগুলো ঢাকার সড়কে চলাচল নিষিদ্ধ করেছে। এই কারণে অ্যাকচুয়ালি ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়কে আন্দোলন করে। কী কারণে ডক্টর ইউনূস ব্যাটারি চালিত রিকশা ঢাকাতে নিষিদ্ধ করেছে এবং কি ব্যাটারি রিকশা সড়কে নিষিদ্ধ হলে রিকশা চালক শ্রমিকরা কি করবে, বিস্তারিত সবকিছু ভিডিওর ভিতরে আলোচনা করব। সোশ্যাল মিডিয়া গণমাধ্যম হেডলাইন থেকে আমরা যা জানি, সোমবার হাইকোর্ট থেকে বলা হয়েছে আগামী তিন দিনের ভিতর অটোচালিত রিকশা বন্ধের পদক্ষেপ নিতে। ব্যাটারি চালিত রিকশাগুলো বিনা কোনো লাইসেন্সে সড়কে চলে এবং কি লাইসেন্স না থাকার ফলে দশ থেকে পনেরো বছর বয়সী বাচ্চারা বেপরোয়াভাবে সড়কে অটো চালায়। এর কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়। তাছাড়া আমাদের বাংলাদেশে বিদ্যুৎ সংকট, অন্যদিকে বেআইনিভাবে অটোরিকশাগুলোতে বৈদ্যুতিক চার্জ দেওয়া হয় এবং কি ঢাকা সিটিতে অটো বাড়ার ফলে প্রতিনিয়ত সড়কে জ্যাম লেগে থাকে। সরকারের মনে হচ্ছে অটোরিকশা সড়কে চলাচল না করলে ঢাকা সিটিতে আর জ্যামজট থাকবে না। তাছাড়া ব্যাটারি রিকশার জন্য যারা পায়ে রিকশা চালায় তারা ঠিকমতো জীবিকা নির্ধারণ করতে পারছে না। বাট এটা তো আমরা সোশ্যাল মিডিয়া গণমাধ্যম হেডলাইন থেকে জানতে পারলাম, কিন্তু আসলে ভিতরের খবর কি, অটো চালকরা কি চায়, এখন তাদের দাবি কি? সামাজিক গণমাধ্যমে অটো চালকরা বলে, সরকার যদি সড়কে অটোরিকশা চলাচল নিষিদ্ধ করে তাহলে লক্ষ লক্ষ শ্রমিক কি করবে? তাদের তো পরে চুরি ছিনতাই করতে হবে। অটোরিকশা চালিয়ে আমাদের পরিবারের জীবিকা নির্ধারণ করি। আমাদের ভিতর অনেকে অটোরিকশা চালায় প্রতিবন্ধী, তারা কোনো কাজ করতে পারে না। এখন যদি অটো নিষিদ্ধ করা হয় তাহলে তারা কি করবে? এবং কি গণমাধ্যমে অটোচালকরা সরকারকে একটা প্রস্তাব দেয়, যেখানে অটোচালকরা বলে মেন রোডে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কোনো অটো চলাচল করবে না। কিন্তু একেবারে যদি সরকার অটোরিকশা বন্ধ করে দেয় তাহলে সরকার আমাদের বিকল্প কর্মব্যবস্থা করে অটোরিকশা বন্ধ করে দেখ, তাতে আমাদের কোনো আপত্তি নেই। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ঢাকা শহরে অটো বাড়ার ফলে প্রতিনিয়ত সড়কে জ্যাম লেগে থাকে এবং কি জ্যামের কারণে আমাদের কর্মস্থানে পৌঁছাতে লেট হয়ে যায়। সরকার অটোরিকশা নিষিদ্ধ করে ঠিক কাজ করেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।